আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে সবাইকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমান সময়ে বেশ কিছু মানুষ আমাকে একটা বিষয় সম্পর্কে জানিয়েছেন যে তাদের সন্তান ব্ল্যাক ম্যাজিকের দ্বারা আক্রান্ত হয়েছে। বিশেষ করে কিছুদিন আগে একটি ছেলে আমাকে কন্ট্যাক্ট করে জানাইলো যে সারা জীবন সে আপনার ভালো স্টুডেন্ট ছিল, সারা জীবন সে ভালো রেজাল্ট করেছে। এই কিছুদিন আগে প্রায় তিন বছর সময় ধরে তার উপর কালো জাদু করে রাখা হয়েছিল যাতে করে সে ভালো রেজাল্ট না করতে পারে। এখন এই মুহূর্তে সে আপনার ভালো ভালো যে জায়গাগুলোতে সে পড়তে পারতো, পড়ার যে তার যে সুযোগ ছিল, সে সুযোগগুলোর অধিকাংশই আপনি বলতে পারেন যে নব্বই শতাংশই নষ্ট করে দিয়েছে। তো যখন ওনারা এই বিষয়টা নিয়ে গবেষণা করেছেন এবং এই বিষয়টা নিয়ে স্টাডি করেছেন, একটা বিষয় স্পষ্ট হয়েছে যেটি, সেটি হচ্ছে যে আপনার পরিচিত কেউ একজন এই ব্ল্যাক ম্যাজিকটা করেছে এবং এই সংশ্লিষ্ট ব্যাপারে এই স্টুডেন্টটাকে আমি হেল্প করেছি। আজকে আমি আপনাদেরকে বুঝাই দেব যে আপনাদের সন্তানের উপরে ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে কি না সেটা আপনি কিভাবে বুঝবেন এবং এটা থেকে বাঁচার জন্য আপনার কী কী করণীয় আছে, কী কী তাদবির আছে এবং এগুলো কিভাবে আপনি এগুলো থেকে আল্লাহর অশেষ রহমতের রক্ষা পেতে পারবেন। কারণ একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখতে চাই, যেটা আমরা এখন যে যুগটায় বাস করছি এটাকে অনেকে বলে থাকে আখিরুজ্জামান বা শেষ সময়। তো এই সময়ে শেষ জামানাতে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এটা খুবই ওয়াইড স্প্রেড হিসেবে বিস্তৃতি লাভ করবে। হুম আপনি আপনার আশপাশে, আপনি আপনার চতুর্পাশে, আপনি আপনি যে জায়গায় যাবেন না কেন, হুম একটা বিষয় বুঝতে পারবেন যেটা, সেটা হচ্ছে যে এখানে ব্ল্যাক ম্যাজিকের চর্চা হচ্ছে। বিশেষ করে এখন আপনারা নিশ্চয়ই জানেন যে প্রেম পরকীয়া ঘটিত ব্যাপার যেগুলো আছে, এগুলোর অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু এই কালো জাদুর প্রয়োগ করা হয়, যেটার কারণে এই যে পরকীয়া বা যে অন্য যে সমস্যাগুলো আপনাদের হয় এগুলো কিন্তু হচ্ছে। আপনাদের অনেকেরই স্বামী পরকীয়ায় লিপ্ত, অথচ বাসায় কিন্তু এগুলোর ব্যাপারে কোনো আলোচনা হয় না, কেউ কিন্তু এগুলো অনেক সময় টেরও পায় না। তো সাম্প্রতিক সময়ে একজন নারী সে আমাকে কন্ট্যাক্ট করেছে যে তার হাজব্যান্ড পরকীয়া আসক্ত, এটা থেকে কিভাবে সে নিজের পরিবারকে রক্ষা করবে। এখন এটা আসক্তিটা কোন পর্যায়ে গেছে আপনাদেরকে আমি সেটা হয়তো আরেকটা ভিডিওতে বলার চেষ্টা করব। তো আজকে আমি আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার সন্তানকে কীভাবে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সেটা কীভাবে বুঝবেন। তো এক নম্বর জিনিস হচ্ছে যে একটা জিনিস দেখেন, ব্ল্যাক ম্যাজিক করার ব্যাপারটা এটা সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে হিংসা। আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন? হিংসার কারণে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ মানুষ এই যে আপনার ব্ল্যাক ম্যাজিক যেটা আছে সেটা করে থাকে। ধরেন আপনার সন্তানটা সে মোটামুটি ভালো মেধাবী, সে পড়াশোনা করে ভালো, এই জিনিসটা অন্য একজন সহ্য করতে পারে না। এই কারণে তারা বিভিন্ন কবিরাজ, বিভিন্ন তান্ত্রিকদের কাছে যায় যারা এই সমস্ত কাজগুলো করে থাকে, এবং তারা আপনার আশপাশেই থাকা লোক, এবং অনেক সময় আমরা যেটা দেখেছি আত্মীয় স্বজনের ভিতরে থাকা লোকরা এই কাজগুলো করছেন। এবং যেহেতু তারা এই কাজগুলো করছেন, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে জিনিসগুলো কিন্তু গোপনীয়তার মাধ্যমে করা হচ্ছে, কেউ কিন্তু আপনাকে এসে বলবে না যে এখানে একটা ব্ল্যাক ম্যাজিকের ঘটনা ঘটছে, আপনাকে কিন্তু বুঝে নিতে হবে। আরেকটা জিনিস যেটা একটু খেয়াল করবেন সেটা হচ্ছে যে আপনার ঘরে বা আপনার যে চলাচলের জায়গা আছে, যেদিক দিয়ে আপনি যাতায়াত করেন প্রতিনিয়ত, সেখানে কোনো কিছু লটকানো আছে কিনা, কোনো তাবিজ বা কোনো কবজ বা কোনো কাপড়ের টুকরো, চুলের গোছা, এই ধরনের কোনো কিছু যদি আপনি দেখেন, এইসব জিনিস হয়তো আপনার চোখে পড়বে না, কিন্তু একটা জিনিস যেটা আপনার চোখে পড়বে সেটা হচ্ছে যে ধরেন আপনার সন্তান, তার একটা বিহেভিয়ারাল একটা চেঞ্জ, আমরা যেটাকে বলি আচরণিক একটা পরিবর্তন। সে আগে একরকম ছিল, এখন অন্যরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, সে বিমর্ষ থাকতেছে, তার মন ভালো না, হ্যাঁ, দুশ্চিন্তা করতেছে, উদ্বেগ করতেছে, এই ধরনের প্রবণতা যদি দেখেন। আর এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে যে রেজাল্ট খারাপ করা। আপনার স্টুডেন্ট আগে ভালো ছিল, এখন রেজাল্ট খারাপ করছে, এখন আগের মতো পড়তেছে না, পড়ালেখায় মনোযোগ নেই, এটা কিন্তু খুবই মারাত্মক হতে পারে। আপনাদেরকে জাস্ট একটা ঘটনা বলি। এই কিছুদিন আগে একটা ছেলে, সে আপনার ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত ফার্স্ট ছিল। সবাই পুরো এলাকায় তাকে সবাই চিনে, সবাই তাকে খুব ভালোবাসতো। ক্লাস নাইনে এসে সে হয়ে গেল আপনার চল্লিশতম ক্লাসে। এবং পরে দেখা গেল যে উনাদেরই চাচাতো যে ফ্যামিলি, অর্থাৎ ওনার পাশেই ওনার চাচার বাড়ি, সেই চাচার যে ওয়াইফ, মানে তার চাচি এই ব্ল্যাক ম্যাজিকটা করেছে। এবং দেখেন, যে সময় একটা মানুষ শিক্ষিত হবে সেই সময়টাতে এই ক্লাস নাইন, বুঝতেই পারছেন খুব গুরুত্বপূর্ণ সময়, এসএসসি পরীক্ষার আগ দিয়ে তার এই চরমতম সর্বনাশটা করে দিয়ে তার কিন্তু পুরো জীবনটাই নষ্ট করে দিছে। এবং কালো জাদুর সবচেয়ে বড় প্রয়োগ হচ্ছে কিন্তু আপনার এই যে পরকীয়ার ক্ষেত্রে। হ্যাঁ, কিভাবে করা হচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আরেকটা বিষয় বলে রাখতে চাই, কালো জাদু সম্পর্কে আপনাকে কিন্তু জানতে হবে। একটা জিনিস মনে রাখবেন, যে বিষয় সম্পর্কে আপনি জানেন না সেটা কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবহার করা হবে, কেউ না কেউ কিন্তু সেটা ব্যবহার করবে। এই জন্য কালো জাদু সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটিতে প্রথমবারের মতো এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অলওয়েজ এই বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন যে আপনার বিরুদ্ধে, আপনার সন্তানের বিরুদ্ধে, আপনার পরিবারের বিরুদ্ধে কেউ এই ধরনের কাজ করছে কিনা। এবং আমি আপনাদেরকে বলে দিতে পারি, আপনার আশপাশের মানুষজন এই কাজগুলো করছে, হয়তো আপনার অজ্ঞাতসারে করছে, হ্যাঁ, আপনি জানবেন না কখনোই, কিন্তু কোনো না কোনো একদিন আপনি গিয়ে দেখবেন যে আপনার ক্ষতি হচ্ছে এবং চরম একটা ক্ষতি কেউ করে ছাড়বে। এর পাশাপাশি আপনাদেরকে বলবো যে পাঁচ ওয়াক্ত নামাজের যে বিধান আছে সেটা অনুসরণ করুন, আর পাশাপাশি পাক পবিত্র থাকুন। কারণ এই যে জিনগুলো চালান দেওয়া হয় এগুলো কিন্তু যখনই আপনি অপবিত্র অবস্থায় থাকবেন, হ্যাঁ, নাপাক অবস্থায় থাকবেন, সেই সময়টাতে কিন্তু ভর করে এবং সবচেয়ে বেশি ক্ষতি কিন্তু এই সময়টাতেই করে। বিশেষ করে আপনাদেরকে বলবো যেটা, ঘুমাতে যাওয়ার আগে, ঘুমাতে যাওয়ার পূর্বে সূরা ফালাক এবং নাস পড়ে শুবেন এবং অবশ্যই ওযু করা অবস্থায়, অর্থাৎ পাক অবস্থায় রাত্রে শুতে যাবেন। কারণ আপনাদের বিরুদ্ধে যে কি কি জিনিস করা হচ্ছে সে সম্পর্কে আপনাদের কোনো আইডিয়াই নেই। আমি শুধু একটা কথা বলতে পারি যে জীবন কিন্তু একটা। এই যে এই ছেলেটার কথা আমার খুব খারাপ লাগলো, যেটা যে এই যে সারাটা জীবন সে ভালো স্টুডেন্ট ছিল, এই সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটা এসে তাকে কিন্তু একটা গুরুত্ব, একটা খুব বড় রকমের একটা সর্বনাশ করে দিল। সে এখন কিন্তু সে জীবনে কিছু করতে পারবে না। আপনি আমার কথা বুঝতে পারছেন? তাহলে আপনার সন্তানটাকে রক্ষা করা কিন্তু আপনার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব।
খুবই কেয়ারফুলি খেয়াল করেন এই সমস্ত বিষয় আশয় সম্পর্কে, যাতে করে তার এই সর্বনাশ কেউ না করতে পারে। আরেকটা ঘটনা বলি, এই একটা মেয়ের ঘটনা। তো এক মা আমাকে কন্ট্যাক্ট করেছেন, তিনি জানালেন যেটি, সেটি হচ্ছে তার মেয়ে আপনার খুবই খারাপ অবস্থা পড়াশোনার। তো উনি বলল যেটি যে আমি ওনার সন্তান হচ্ছিল, উনি সন্তান সম্ভব ছিলেন, সেটার কারণে এই মেয়েটার যখন টিনেজ, তখন মেয়েটাকে উনি দেখে রাখতে পারেননি। তো মেয়েটা খুব খারাপ কিছু বন্ধুবান্ধবের সাথে মিশেছে, বুঝতেই পারছেন, এবং খুবই জঘন্য একটি অবস্থার ভিতর পড়ে গেছে। এই যে এই মা দেখেন, ওনার জীবনের জন্য যেটা যে কত বড় একটা অভিশাপ হয়ে গেছে, কত বড় একটা সর্বনাশ হয়ে গেছে। কারণ এই যে এই যে একটা মেয়ের পুরো ভবিষ্যৎটাই নষ্ট করে দিয়েছেন উনি, ঠিক আছে? এই অল্প বয়সে সে কিন্তু আপনার এই বাইরের যে প্রভাব, খারাপ প্রভাব, সেটার ভিতরে সে পড়ে গেছে। এবং এখানে কিন্তু এই যে কালো জাদু যেটা আছে, এই ধরনের জিনিসও তার উপর প্রয়োগ করা হয়েছে, ঠিক আছে? এখন বুঝতেই পারছেন যে আপনি যদি আপনার সন্তানের প্রোটেকশনের জন্য কোনো কিছু না করেন, হ্যাঁ, অবৈধ সম্পর্ক যেগুলো আছে সেগুলো কিন্তু অহরহ হচ্ছে। আপনাদেরকে কিন্তু এগুলার ব্যাপারে খুব সচেতন হইতে হবে। বিশ্বাস করবেন না যে এই যে এই বিষয়গুলা, যে বিষয়টা সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই, আপনি জানেনও না যে এগুলো করা হচ্ছে, অথচ এগুলো কিন্তু আপনি যদি পাক পবিত্র থেকে এই যে তাদবির যেগুলো আছে আমরা যেগুলো দেই, এগুলো যদি ব্যবহার করতেন, তাহলে কিন্তু এই যে বড় বড় সমস্যাগুলা, সেগুলো থেকে আল্লাহর অশেষ রহমতে হয়তো আপনি পুরোপুরিভাবে বেঁচে যেতে পারতেন। আপনাদেরকে শুধু একটা কথাই বলবো যে এটা কিন্তু খুবই সিরিয়াস একটা বিষয়, একটু খেয়াল রাখবেন যে আপনার সন্তান এর উপর যাতে অন্য কেউ এরকম প্রভাব বিস্তার করতে না পারে, বিশেষ করে যে সময়টা তার পরীক্ষা এসে উপনীত হয়, পরীক্ষার আগ দিয়ে কিন্তু এই জিনিসগুলো সবচেয়ে বেশি করা হয়। আপনাদেরকে খুবই সতর্ক থাকার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি।